প্রিয় নবী মদিনা শহর থেকে উত্তর পশ্চিমে 45 কিলোমিটার দূরে অবস্থিত এই জিনের পাহাড়। কোরআন হাদিসে এই পাহাড় সম্পর্কে কোনো কিছু কোনো জায়গায় বলা নেই। রহস্যে ঘেরা বিস্ময়কর এই পাহাড় সম্পর্কে বলা হয়, কোনো এক অদৃশ্য শক্তি উপরের দিকে গাড়িগুলোকে নিয়ে যায়। যাত্রাপথে দেখা যায় বড় বড় বিশাল বিশাল পাহাড়, তাতেই যেতে হয় গা ঘেঁষে জিনের পাহাড়ে। 2010 সালের দিকে সৌদি বাদশাহটি এই জায়গায় একটি সড়ক নির্মাণ করার উদ্যোগ নেয়। 30 কিলোমিটার কাজ করার পরে হঠাৎ দেখা যায় রাস্তা নির্মাণের যন্ত্রপাতিগুলো মদিনার দিকে যাচ্ছে। চলার পথে যে রাস্তাটি আমরা দেখছি, এটি জিন পাহাড় পর্যন্ত যেয়ে ঠেকেছে। রাস্তাটি আরো দূর পর্যন্ত নিয়ে যাওয়ার পরিকল্পনা থাকলেও শেষ পর্যন্ত সেটা আর হয়নি। রহস্য ভরা এই পাহাড়ে গাড়িগুলো ঢালুর বিপরীত দিকে যায়। অনেকেই ধারণা করে এখানে কোনো চুম্বক জাতীয় জিনিস এখানে আছে, এই কারণেই এখানে এমন ঘটনা ঘটে। এই জায়গা সম্পর্কে অনেক ঘাটাঘাটি করার পরেও বৈজ্ঞানিকেরা কোনো কিছু খুঁজে পায় নাই। বিশ্বের সব দেশ থেকেই হাজারো পর্যটক এখানে প্রতিদিন ঘুরতে আসে, এই জিনের পাহাড় দেখতে ছুটে আসে।